আসি আসি করেও যেন আর আসা হলো না ব্রাজিলের স্বপ্নের কোচ কার্লো আনচেলত্তির। সব কিছুই ঠিকঠাক ছিল, কিন্তু হঠাৎ সব উলটপালট করে দিল রিয়াল মাদ্রিদ। রিয়ালের প্রেসিডেন্ট ফ্লোরেন্তিনো পেরেজ জানিয়েছে, এখনই ব্রাজিলে যাওয়া হচ্ছে না আনচেলত্তির, তাকে ক্লাব বিশ্বকাপ পর্যন্ত ধরে রাখবে রিয়াল মাদ্রিদ। কিন্তু বিশ্বস্ত সূত্র থেকে জানা গিয়েছে, ব্রাজিল আনচেলত্তির জন্য অপেক্ষা করবে। জানা গেছে, চ্যাম্পিয়ন্স লিগ, সুপার কোপা ও কোপা দেল রে হেরে যাওয়ার পর এখন লা লিগাই শুধু বাকি আছে রিয়ালের কাছে। যদি রিয়াল লা লিগা হেরে যায়, তাহলে চলতি মৌসুমে কোনো শিরোপা জিততে পারল না রিয়াল মাদ্রিদ। আর তারপরই কার্লো আনচেলত্তিকে নিয়ে সব কিছু পরিষ্কার হয়ে যাবে। তবে এগারো তারিখ চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনার সাথে তাদের ম্যাচ রয়েছে। এই ম্যাচের পরই আনচেলত্তিকে নিয়ে রিয়ালের সাথে শেষ একটা বৈঠক করবে। ওই বৈঠকে যদি আনচেলত্তিকে তারা না পায়, তাহলে তাদের হাতে দুটি অপশন আছে। তারা সরাসরি আল হিলালের জর্জ জেসুস অথবা পালমেইরাসের আবেল ফেরেইরার দিকে আগাবে।